আজ আমরা জানব ভ্লাদ ড্রাকুলা এবং সুলতান মেহমেদ ফাতেহর মধ্যকার সেই রক্তক্ষয়ী ও অজানা ইতিহাস। শৈশবেই শত্রুতার বীজ। 15 শতকের শুরুতে ইউরোপে ছোট ছোট রাজ্য আর মুসলিম সাম্রাজ্যগুলোর মধ্যে চলছিল এক তীব্র ক্ষমতার লড়াই। বর্তমান রোমানিয়ার একটি অঞ্চল ওয়ালাকিয়া ছিল এক ধরনের বাফার স্টেট, একদিকে হাঙ্গেরি আর অন্যদিকে পরাক্রমশালী অটোমান সাম্রাজ্যের মাঝখানে এর অবস্থান। ভ্লাদ ড্রাকুলার বাবা ছিলেন ভ্লাদ দ্বিতীয় ড্রাকুল। তিনি ছিলেন ড্রাকন অর্ডারের একজন সদস্য, আর সেই কারণেই তার নামের শেষে ড্রাকুল যুক্ত হয়েছিল। রাজনৈতিক চাপ বাড়ার সাথে সাথে ভ্লাদ দ্বিতীয় ড্রাকুল তার দুই ছেলে ছোট ভ্লাদ ও রাডুকে অটোমান সাম্রাজ্যের দরবারে জিম্মি হিসেবে পাঠিয়ে দেন। এর উদ্দেশ্য ছিল অটোমানদের প্রতি তাদের আনুগত্যের নিশ্চয়তা দেওয়া। আর এখানেই ভ্লাদ ও সুলতান মেহমেদের প্রথম পরিচয় হয়। তারা একসাথে যুদ্ধবিদ্যা, তলোয়ার চালানো, কোরআন, দর্শন ও রাজনীতি বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। কিন্তু ভ্লাদের মনে অটোমানদের প্রতি ক্রমশ ঘৃণা জন্ম নিতে থাকে। সে অনুভব করে যে তার দেশ, তার পরিবার, তার স্বাধীনতা সবকিছুই অটোমানদের হাতে চলে যাচ্ছে। একজন মুসলিম বিজয়ী, একজন খ্রিস্টান প্রতিশোধ পরায়ণ। 1453 সালে মেহমেদ মাত্র 21 বছর বয়সে কনস্টান্টিনোপল জয় করে ইতিহাসে আল ফাতেহ বা বিজয়ী হিসেবে অমর হয়ে যান। অন্যদিকে ভ্লাদ জিম্মি জীবন থেকে ওয়ালাকিয়ায় ফিরে এসে একের পর এক ষড়যন্ত্র ও হত্যাকাণ্ডের মাধ্যমে সিংহাসনে বসেন। কিন্তু ততদিনে সে আর কিশোর নেই, সে এখন একজন রাজা, আর তার একমাত্র লক্ষ্য হল প্রতিশোধ নেওয়া। সে ওয়ালাকিয়ার পূর্ণ স্বাধীনতা, অটোমানদের কর থেকে মুক্তি এবং নিজের ক্ষমতার পূর্ণ প্রতিষ্ঠা চায়। ভ্লাদ সিংহাসনে বসার পরপরই অটোমান দূতদের হত্যা করে। একবার দূতরা তাদের পাগড়ি খুলতে অস্বীকার করায় ভ্লাদ তাদের মাথায় পাগড়িসহ পেরেক ঠুকে মেরে ফেলে। সুলতান মেহমেদ ফাতেহ তখন মেসোপটেমিয়া ও এশিয়ায় যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু যখন তিনি ভ্লাদের এই বর্বরতার খবর পান, তখন তার মনে গভীর রাগ জন্ম নেয়। তিনি ভ্লাদকে চিনতেন একজন নির্ভীক, বুদ্ধিমান, কিন্তু পাগলাটে মানুষ। তবে তাকে অবমূল্যায়ন করে তিনি ভুল করেছিলেন। অটোমান সেনারা ওয়ালাকিয়ায় পাঠানো হয়। ভ্লাদ সরাসরি যুদ্ধ না করে গেরিলা যুদ্ধ শুরু করে। সে পাহাড়, বন আর রাতের অন্ধকার সবকিছুকে তার সুবিধার জন্য ব্যবহার করে। তবে তার সবচেয়ে ভয়ঙ্কর কৌশল ছিল ইম্পেইলিং, শত্রুদের লম্বা খুঁটির ওপর গেঁথে মৃত্যুর আগে কয়েক ঘণ্টা বা কয়েক দিন ধরে কষ্ট দিয়ে রাখা। এক রাতে ভ্লাদ তার হাতে ধরা পড়া প্রায় 20,000 অটোমান সৈন্যকে খুঁটির ওপর বসিয়ে একটি ডেথ ফরেস্ট তৈরি করেন। যখন মেহমেদ এই ভয়াবহ দৃশ্য দেখেন, তার সেনাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এমনকি কনস্টান্টিনোপলের মতো বিশাল দুর্গ জয় করা মেহমেদও এই বর্বরতা দেখে থমকে গিয়েছিলেন। রাজনীতি, বিশ্বাসঘাতকতা ও পতনের শুরু। কিন্তু যুদ্ধ শুধু রণক্ষেত্রেই হয় না, এটি রাজনীতির ময়দানে, রাজদরবারে এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্রেও চলে। ভ্লাদের ভাই রাডু অটোমানদের পক্ষ নেয়। সুলতান মেহমেদ তাকে সমর্থন দেন। রাডু তার ভাই ভ্লাদকে ভ্রাতৃঘাতী লড়াইয়ে পরাজিত করে ক্ষমতাচ্যুত করেন।
এভাবে ভ্লাদ তার ক্ষমতা হারান এবং জীবনের শেষ কিছু বছর বন্দিদশায় কাটান। অনেক ঐতিহাসিক মনে করেন যে রোমানিয়ানরা ভ্লাদকে গ্রহণ করেনি, কারণ সে বর্বর এবং খ্রিস্টান হয়েও নৃশংস ছিল। অন্যদিকে অটোমানরা তাকে সহ্য করতে পারেনি, কারণ সে ছিল একজন বিদ্রোহী। সুলতান মেহমেদ ছিলেন একজন দূরদর্শী শাসক। তার অধীনে বাইজান্টাইন সাম্রাজ্য, বসফরাস এবং বলকান উপদ্বীপের বিশাল অংশ চলে আসে। আর ভ্লাদ ড্রাকুলা, তার নাম থেকেই জন্ম নেয় ড্রাকুলা উপাখ্যান। পরে ব্রাম স্টোকারের উপন্যাসে সে রক্তপায়ী ভ্যাম্পায়ার হিসেবে পরিচিতি লাভ করে। কিন্তু বাস্তব ইতিহাসে তিনি ছিলেন একজন অত্যন্ত জটিল মানুষ, একদিকে দেশপ্রেমিক, অন্যদিকে অসহনীয় নিষ্ঠুর। তাদের এই সংঘর্ষ আমাদের শেখায় যে ইতিহাসে শুধু জয় বা পরাজয় নয়, মানুষ ও নীতির দ্বন্দ্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা একসঙ্গে বেড়ে উঠেছিল, তাদের মধ্যে ছিল শৈশবের স্মৃতি, তলোয়ার চালানোর শিক্ষা, কিন্তু শেষ পর্যন্ত তারা একে অপরের শত্রুতে পরিণত হয়েছিল। ভ্লাদ বেছে নিয়েছিল রক্তের পথ, আর মেহমেদ বেছে নিয়েছিলেন সাম্রাজ্য গড়ার পথ। এটাই ইতিহাসের নির্মম সৌন্দর্য। আর আজও রোমানিয়া ও তুরস্ক এই দুই দেশ এই দুই কিংবদন্তিকে সম্পূর্ণ ভিন্ন রূপে মনে রাখে। শেষ কথা, আপনি যদি ইতিহাস ভালোবাসেন, তাহলে এমন চরিত্রগুলো সবসময়ই আপনাকে ভাবিয়ে তুলবে। ভ্লাদ ও মেহমেদ বন্ধু থেকে শত্রু, ক্ষমতার খেলায় কেউ জয়ী, কেউ ইতিহাসের ধূসর পাতায় চাপা পড়ে যায়। কেমন লাগলো এই গল্প? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও ঐতিহাসিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।